আমাদের আমাদের আজকে আপনার বৈশাখ মাস শেষ হতে গেল, ধান কাটা লেগে গেছে, জনগণ ধান কাটছে, সবসময় ধান বিক্রয় করবে, আমাদের মালিক মহাজন পরিশোধ করবে এবং লোক সুস্থ থাকবে।
ভালো ধান ভালো ধান।
এবং আমাদের এলাকায় যে ধান হয়েছে খুব ভালো ধান হয়েছে, জনগণের অনেক টাকা পয়সা আছে, অনেক টাকা পয়সা, জনগণ এবার টাকা দিয়ে দেবে।
আর সেলি সেলি আমগো চেয়ারম্যানই এখন নির্বাচন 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 নির্বাচন।
হ্যাঁ, আমাদের এমপি সাহেব আনোয়ারুল ইসলাম আনার আজম বলেছেন যে জনগণের টাকা পয়সা সব পরিশোধ করে দিতে হবে, আর যদি তা না দেওয়া হয় তো পিঠপুরাকে পিঠপুরা দিয়ে তাকে বেঁধে বাজারে রেখে দিতে বাজারে রেখে দিতে। বিভিন্ন মহোদয় এবং এমপি সাহেব এবং যারা চেয়ারম্যান, যারা যারা আওয়ামী লীগের নেতা আছে তারা এসে শরীর করে। আর এই মাছ যারা মাছকে মাছ মানে আপনার আপনার মাছ চাষ যারা করছে তাদের সরকার সাহায্য করবে, এবং ডিম, মাছের ডিম যারা খেয়ে ফেলে দেয়, সাপ ব্যাঙ এদের মেরে ফেলে দিতে হবে। আর এই ভুঁড়ি মোটা লোক যারা আছে এদের এই গরমের বাজারতে সরাই দিতে হবে, নইলে তারা স্টক করে মারা যাবে। হ্যাঁ, এই যে আজকের বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, আমরা এখন আসি, আপনারা কেউ নেবেন না গলায়।